আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলছেন হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, পরিপূর্ণতাভাবে তোমরা আমাকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কিন্তু সাবধান, মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা কেউ মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলার কথা, তিন নাম্বার সূরা আল ইমরান একশো দুই নাম্বার আয়াত। বাবা, আল্লাহ এই কোরআনের মধ্যে অসংখ্য আয়াত নাজিল করেছেন, অসংখ্য, ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত। এবং আল্লাহ এই কোরআনের মধ্যে একশো চোদ্দটি সূরা দিয়েছেন। কয়টা? একটু কথা বলেন, কয়টা? একশো চোদ্দটি সূরা। যারা হাফেজ সাহেব আছেন তারা এই কোরআনের একশো চোদ্দটি সূরা মুখস্থ করে, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি তারা তো পড়ার সুযোগ আমাদের হয় না। তাই আজকের এই মাহফিলে কিছু যদি আপনাদের স্মরণ না থাকে, আমাকে নয়টা পর্যন্ত ওস্তাদ যে সময় দিয়েছেন, সময় আছে, এজন্য এই একশো চোদ্দটি সূরা আমরা তো পড়ার সুযোগ হয় না। তবে আজকে এই নগণ্যর বান্দার কাছ থেকে যদি একশো চোদ্দটি সূরার নাম দুই মিনিটে আপনারা শোনেন, অসুবিধা হবে কি? একটু শোনায় দেই, তারপর একটু আলোচনা শুরু করি ইনশাআল্লাহ। এক নম্বর সূরা ফাতিহা একটু গুনে নেন মনোযোগ সহকারে, ভাইয়েরা শোনেন। এক নম্বর কি কি সূরা আল্লাহ দিয়েছেন কোরআনে, শুনলে ভালো হবে না? এক নম্বর সূরা ফাতিহা, দুই নম্বর সূরা বাকারা, তিন নম্বর সূরা আল ইমরান, চার নম্বর সূরা নিসা, পাঁচ নম্বর সূরা মায়েদা, ছয় নম্বর সূরা আল ইমরান, সাত নম্বর ছয় নম্বর সূরা আনআম, সাত নম্বর সূরা আরাফ, আট নম্বর সূরা আনফাল, নয় নম্বর সূরা তওবা, দশ নম্বর সূরা ইউনুস, এগারো নম্বর সূরা হুদ, বারো নম্বর সূরা ইউসুফ, তেরো নম্বর সূরা রাআদ, চোদ্দ নম্বর সূরা ইব্রাহিম, পনেরো নম্বর সূরা হেজর, ষোলো নম্বর সূরা নাহল, সতেরো বানি ইসরাইল, আঠারো সূরা কাহাফ, উনিশ সূরা মারিয়াম, বিশ সূরা তোহা, একুশ সূরা আম্বিয়া, বাইশ সূরা হজ, তেইশ সূরা মুমিনুন, চব্বিশ নম্বর সূরা নূর, পঁচিশ সূরা পঁচিশ সূরা ফুরকান, ছাব্বিশ সূরা শুআরা, সাতাশ সূরা নামল, আঠাশ সূরা কাসাস, উনত্রিশ নম্বর সূরা আনকাবুত, তিরিশ নম্বর সূরা রুম, একত্রিশ সূরা লোকমান, বত্রিশ সূরা সেজদা, তেত্রিশ সূরা আযহাব, চৌত্রিশ সূরা সাবা, পঁয়ত্রিশ সূরা ফাতির, ছত্রিশ সূরা ইয়াসিন, সাতত্রিশ সূরা সাফফাত, আটত্রিশ সূরা সাদ, উনচল্লিশ সূরা জুমার, চল্লিশ সূরা মুমিন, একচল্লিশ সূরা হামিম সেজদা, বিয়াল্লিশ সূরা শুরা, তেতাল্লিশ সূরা জুখরুফ, চুয়াল্লিশ সূরা দুখান, পঁয়তাল্লিশ সূরা জাসিয়া, ছেচল্লিশ সূরা হাকাব, সাতচল্লিশ সূরা মুহাম্মদ, আটচল্লিশ সূরা ফাত্তা, উনপঞ্চাশ সূরা হুজরাত, পঞ্চাশ সূরা খব। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আর পঞ্চাশটা থাক, অন্যদিন বলবো না, বলবো?
একান্ন সূরা জারিয়াত, বাহান্ন সূরা তুর, তেপ্পান্ন সূরা নাজম, চুয়ান্ন সূরা কমার, পঁচপান্ন সূরা রহমান, ছাপ্পান্ন সূরা ওয়াকিয়া, সাতান্ন সূরা হাদিদ, আটান্ন সূরা মুজাদালা, উনষাট সূরা হাসর, সাত নম্বর সূরা মুমতাহিনা, একষট্টি সূরা সব, বাষট্টি সূরা জুমা, তেষট্টি সূরা মুনাফিকুন, চৌষট্টি সূরা তাবাগুন, পঁয়ষট্টি সূরা তালাক, ছেষট্টি সূরা তাহারিম, সাতষট্টি সূরা মুলক, আটষট্টি সূরা কলম, উনসত্তর সূরা হাক্কা, সত্তর সূরা মারিজ, একাত্তর সূরা নুহু, বাহাত্তর সূরা জিন, তিয়াত্তর সূরা মোজাম্মিল, ছিয়াত্তর সূরা মুদ্দাসির, পঁচাত্তর সূরা কিয়ামা, ছিয়াত্তর সূরা দাহর, সাতাত্তর সূরা মুরসালাত, আটাত্তর সূরা নাবা, উনআশি সূরা নাজিয়াত, আশি নম্বর সূরা আবাসা, একাশি সূরা তাকবীর, বিরাশি সূরা ইনফিতার, তিরাশি সূরা মুতাফফিফিন, চৌরাশি সূরা ইনশিকাক, পঁচাশি সূরা বুরুজ, ছিয়াশি সূরা তারেক, সপ্তাশি সূরা আলা, অষ্টাশি সূরা গশিয়া, উননব্বই সূরা ফাজর, নব্বই সূরা বালাদ, একানব্বই সূরা শামস, বিরানব্বই সূরা লাইল, তিরানব্বই সূরা দোহা, চুরানব্বই আলাম নাসরা, পঁচানব্বই তিন, ছিয়ানব্বই সূরা আলা, সাতানব্বই কদর, আটানব্বই বাইয়ানা, নিরানব্বই জিল্লাল, একশো নম্বর সূরা আদিয়াত, এক নম্বর সূরা করিয়া, দুই নম্বর তাকাসুর, তিন নম্বর আসর, চার নম্বর হুমাজা, পাঁচ নম্বর ফিল, ছয় নম্বর কোরাইশ, সাত নম্বর সূরা মাউন, আট নম্বর কাউসার, নয় নম্বর কাফিরুন, দশ নম্বর নাসর, এগারো নম্বর সূরা লাহাব, বারো নম্বর ইখলাস, তেরো নম্বর ফালাক, চোদ্দ নম্বর সূরা সূরাতুন নাস। লিল্লাহি তাকবীর। সম্মান।